সকলে আমার কথা শুনতে পাচ্ছ?
আমি সেপারেট লিখেছি, আমার সবই সেপারেট।
তো সকলকে আরেকবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল পি কোচিং সেন্টারে। তো সকলকে আরেকবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল পি কোচিং সেন্টারে। তো একটু সমস্যার জন্য আর কি ভিডিওটা পজ হয়েছিল, তো যাই হোক, তো সকল বাধা অতিক্রম করে আমাদের যে লাইভ সেশনটা আছে সেই লাইভ সেশনে আমরা সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আমরা বিষয়গুলো কিন্তু আলোচনা করব, ঠিক আছে। তো তোমরা অলরেডি জেনেই গেছো যে বিপিএসসি টিআরই ফোরের যে পরীক্ষা, সেই পরীক্ষার ডেট, সম্ভাবিত ডেট অলরেডি কিন্তু বিহার রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী ছিলেন আছেন আর কি, উনি অলরেডি কিন্তু তার পরীক্ষার কোন সময় হবে এবং কোন মাসে হতে চলেছে সম্পূর্ণ বিষয়টা কিন্তু অলরেডি ব্যাপারটা সম্পর্কিত যে ব্যাপারটা, এই সরি নোটিফিকেশন, এই পরীক্ষা সম্পর্কিত যে ব্যাপারটা ছিল, কিন্তু আমি অলরেডি কিন্তু আগেও বলেছিলাম যে মে মাস নাগাদ বা এরকম সময়, মে জুন জুলাই এরকম একটা বলেছিলাম, ঠিক আছে। পরীক্ষা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে।
তো সেই সকল যে সকল আমিগুলো বলেছিলাম সেগুলো কিন্তু অলরেডি প্রায় কিন্তু অক্ষর অক্ষরে কিন্তু বাস্তবায়িত হতে চলেছে। তো তার নোটিফিকেশান যদি মে মাসে পরীক্ষা হয় তো নোটিফিকেশান আমি আগে বলে দিয়েছি এই মার্চ মাসের শেষ দিকে বা এপ্রিল মাসের প্রথম সপ্তাহে কিন্তু তার নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে। এবং যারা যারা বিপিএসসি টিআরই থ্রিতে সাপ্লিমেন্টারি রেজাল্টের অপেক্ষায় ছিলেন অবশ্যই বলছি সেটাও কিন্তু অলরেডি শিক্ষামন্ত্রী কিন্তু অলরেডি কিন্তু জানিয়ে দিয়েছেন। এই যে যতগুলো দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ বিষয়টা বলা আছে যে हमें बताया कि बीपीएससी टीआरई फोर शिक्षा बहाली प्रक्रिया शुरू होगी। उन्होंने ये भी स्पष्ट किया अब तीसरी चरण की शिक्षक बहाली যে সাপ্লিমেন্টারি যে রেজাল্ট আছে সেই রেজাল্ট কিন্তু প্রকাশিত হওয়ার কিন্তু সম্ভাবনা বা বিবেচনা কিন্তু এখন পর্যন্ত করেন নাই, ঠিক আছে। তাহলে টিআরই ফোরের যে নোটিফিকেশান সে নোটিফিকেশান কিন্তু এই মাসের শেষ দিক অর্থাৎ বা এপ্রিল মাসের ফার্স্ট উইক কিন্তু প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা আছে যদি মে মাসে পরীক্ষাটা নেওয়া হয়। ঠিক এখানে যেটা বলা হয়েছে যে बिहार में चौथी चरण की बीपीएससी शिक्षक बहाली का इंतजार कर कर रही अभ्यर्थी के लिए अच्छी खबर है। শিক্ষামন্ত্রী সুনীল কুমার, তাহলে শিক্ষামন্ত্রীর নাম হচ্ছে সুনীল কুমার। এখানে একটা জিকে কোশ্চেন কিন্তু থাকতেই পারে বিহার জিকের ক্ষেত্রে, যে বিহার রাজ্যের শিক্ষামন্ত্রীর নাম কি না সুনীল কুমার, ঠিক আছে। এখানে কিন্তু একটা জিকে প্রশ্ন ক্ষেত্রে কিন্তু একটা বলে দিলাম, ঠিক। তারপর বলেছে কি যে मंगलवार को विधानसभा में से घोषणा की है कि बीपीएससी शिक्षक बहाली फोर की परीक्षा प्रक्रिया मई दो हज़ार पच्चीस में शुरू कर दी जाएगी। অর্থাৎ মে মাস থেকে তার যে প্রক্রিয়া, অর্থাৎ বলতে গেলে তার যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু মে মাস নাগাদ কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। इसके साथ ही उन्होंने कहा कि बिहार में उन्होंने कहा बिहार में यूनिवर्सिटी और যাই হোক এই ব্যাপারটা আমার দরকার নেই। আর কি কি বলেছে এখানে যে এখানে টিআরই থ্রি যে সাপ্লিমেন্টারি রেজাল্ট সম্পর্কে যে ব্যাপারটা বলেছে যে टीआरई थ्री में अब कोई सप्लीमेंट्री रिजल्ट जारी नहीं किया जाएगा। बजट सत्र के दौरान शिक्षा मंत्री ने सदन की इसको लेकर जवाब दिया। उन्होंने कहा कि सरकार सप्लीमेंट्री रिजल्ट नहीं करेंगे, ঠিক আছে। তা সাপ্লিমেন্টারি যে রেজাল্টের জন্য যারা অপেক্ষায় ছিল তাদের কথাই বলে দিচ্ছি, যাদের সাপ্লিমেন্টারি রেজাল্ট কিন্তু কোনো প্রকারভাবে কিন্তু প্রকাশিত হওয়ার কথা কিন্তু এখানে কিন্তু বলেন নাই, ঠিক। তারপর কি বলা হয়েছে যে শিক্ষামন্ত্রী সুনীল কুমার মে বাজেট সত্র দৌরান সদন सदन खोज खोजौली विधायक अरुण शंकर प्रसाद की सवाल पर कहा कि शिक्षक भर्ती परीक्षा की चौथी चरण टीआरई फोर का एग्जाम मई में होगा, ঠিক আছে। তাহলে টিআরই ফোরের যে এক্সাম সেই এক্সাম কিন্তু মে মাস নাগাদ কিন্তু পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে, একদম কিন্তু কনফিডেন্সের সঙ্গে কিন্তু উনি সেটা বলে দিয়েছেন। এবং এটা বলেছেন যে जो वैकेंसी बाची है वो चौथी चरण में জড়িয়ে যায়। অর্থাৎ হচ্ছে টিআরই থ্রিতে টোটাল কিন্তু অলরেডি একুশ হাজারের মতন সিট কিন্তু ফাঁকা ছিল এবং তার সাথে বলে রাখি সাপ্লিমেন্টারি প্রায় পাঁচ হাজারের মতন কিন্তু সিট ফাঁকা থাকতে পারে এবং টোটাল হচ্ছে ছাব্বিশ হাজার। এই ছাব্বিশ হাজারের সঙ্গে কিন্তু প্রায় আশি হাজারের মতন সিট কিন্তু অ্যাড করা হবে। তাহলে ছাব্বিশ হাজার এবং আশি হাজার যদি অ্যাড করা হয় প্রায় কিন্তু এক লাখ এক লাখের কাছাকাছি কিন্তু একটা ভ্যাকেন্সি টিআরই ফোরের ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে, ঠিক আছে। তাহলে এইটাই বলার ছিল। তো BPSC TRE থ্রি টিআরই ফোরের যে নোটিফিকেশান, সে নোটিফিকেশান কিন্তু এই মাসের শেষ দিকে কিন্তু প্রকাশ হয়ে যেতে পারে এবং তার যে পরীক্ষা সেই পরীক্ষা কিন্তু মে মাস নাগাদ কিন্তু হতে চলেছে, ঠিক আছে। তাহলে এইটা হলো আমাদের আসল বিষয়। এবং তার সাথে বলে রাখি যে বিপিএসসি টিআরই ফোরের যে নাম্বার প্যাটার্ন, সে নাম্বার প্যাটার্নটা কিন্তু অলরেডি কিন্তু আমাদের লাইভ সেশন এবং তার সাথে রেকর্ডিং ভিডিওর মাধ্যমেও কিন্তু সেই বিষয়ে কিন্তু আমি অলরেডি বিশ্লেষণ করে দিয়েছি। তাও একবার এই লাইভ সেশন আবার বলে দিই যে বিপিএসসি টিআরই ফোরে টিআরই ফোরের টোটাল একটা দেড়শো নাম্বারের পরীক্ষা হয়, ঠিক আছে। টোটাল একটা কিন্তু দেড়শো নাম্বারের পরীক্ষা হয়। এই দেড়শো নাম্বারের মধ্যে কিন্তু এই যে একশো কুড়ি নাম্বার থাকছে, এই কুড়ি একশো কুড়ি নাম্বার উপর বেসিসে কিন্তু কাট অফ তৈরি করা হয়, ঠিক আছে। এই কাট অফটা কিন্তু তৈরি করা হয়। তাহলে এই যে দেড়শো নাম্বারের যে প্যাটার্নটা ভাগ করা আছে, পার্ট ওয়ানে থাকে হচ্ছে টোটাল তিরিশ নাম্বার। তিরিশ নাম্বারের মধ্যে কিন্তু তিনটা ভাষা থাকে, একটা হচ্ছে ইংলিশ ইংলিশ তারপর থাকছে তারপর বেঙ্গলি এবং তার সাথে থাকে উর্দু এবং তার সাথে থাকে হিন্দি, ঠিক আছে। টোটাল হচ্ছে কিন্তু সরি ইংলিশটা এখানে থাকছে না, ইংলিশটা কিন্তু একটা কম্পালসারি, এই কম্পালসারিটা থাকবে কি, ঠিক আছে। টোটাল এই যে নাম্বারটা থাকছে বাং এই বিষয়টা এই ভাষাটা থাকছে বাংলা, উর্দু এবং হিন্দি, এইখান থেকে যে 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 ভাষা কিন্তু চুজ করতে পারে। এই ভাষা থেকে টোটাল বাইশটা প্রশ্ন থাকে এবং ইংলিশ যে প্যাটার্ন থাকে যে কম্পালসারি সবার ক্ষেত্রে, এই ইংলিশে থাকে আট নাম্বার। টোটাল হচ্ছে এই তিরিশ নাম্বারটা কিন্তু থাকছে। এই যে তিরিশ নাম্বারটা, এই তিরিশ নাম্বারটা কিন্তু শুধুমাত্র কোয়ালিফাই নেচার, ঠিক আছে। এই যে তিরিশ নাম্বারটা আছে, এই তিরিশ নাম্বারটা কিন্তু হচ্ছে কোয়ালিফাই নেচার। এখানে শুধুমাত্র আমাদেরকে থার্টি পার্সেন্ট নাম্বার পাইলে কিন্তু আমরা কোয়ালিফাই করে যাচ্ছি। যদি কেউ কোয়ালিফাই করতে না পারে তখন পার্ট টুয়ে কিন্তু কিন্তু তার খাতা কিন্তু দেখা হয় নাই। অর্থাৎ থার্টি পার্সেন্ট মানে হচ্ছে তিরিশের মধ্যে নয় পাইলে কিন্তু সেই ভাষা ভাষা যে থাকছে ভাষা বিষয়টা সেখানে কিন্তু সে কোয়ালিফাই করে যাচ্ছে, ঠিক আছে। এবং বাকি যে একশো কুড়ি নাম্বার থাকছে, এই যে একশো কুড়ি নাম্বার, এই একশো কুড়ি নাম্বারের মধ্যে হচ্ছে টোটাল আশি নাম্বার হচ্ছে নিজের সাবজেক্ট, ঠিক আছে। আশি নাম্বার হচ্ছে কি সাবজেক্ট, ঠিক আছে, সাবজেক্ট। এবং বাকি যে চল্লিশ নাম্বার এটা হচ্ছে কিন্তু জেনারেল পেপার, জেনারেল পেপার। তাহলে এই যে জেনারেল পেপারটা থাকছে, এই জেনারেল পেপারটা যে সব থেকে একটা হচ্ছে কাট অফ ক্লিয়ার করার একটা দিক বা মেরিট লিস্টে নাম রাখার একটা সব থেকে বড় দিক হচ্ছে এই জেনারেল পেপার। কীভাবে বলছি? কারণ এই যে আশি নাম্বারটা থাকছে এইটা হচ্ছে কিন্তু সাবজেক্ট বিষয়। এখানে কিন্তু সবাই, আমি আগেও বলেছিলাম বা এখনও বলছি, এখানে কিন্তু সকলেই, আমি একটা অনুমান বলে দিচ্ছি, তাও সর্বকম করেও বলছি আমি, সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি ফাইভ স্কোর কিন্তু এখান থেকে সবাই কিন্তু হামেশাই করতে পারবে। এবার যে বিষয়টা হচ্ছে কিন্তু এইখান থেকে যদি কোনো পরীক্ষার্থী থার্টি প্লাস স্কোর করে তাহলে কিন্তু তার মিনিমাম বলতে পারি সে একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিওর হয়ে যাবে যে মেরিট লিস্টে কিন্তু তার নাম থাকাটা নিয়ে, ঠিক আছে। যদি ওই আশির মধ্যে যদি কেউ সিক্সটি ফাইভ পায় এবং যদি জেনারেল পেপারে যদি কেউ যদি টোয়েন্টি ফাইভে হচ্ছে থার্টি পায়, তাহলে সেইখানে তার নাম্বার দাঁড়িয়েছে কত, কত দাঁড়াচ্ছে নাইনটি ফাইভ। এইবারে যদি দেখছি যদি কেউ যদি নিজের পেপারে যদি সিক্সটি ফাইভ পায় এবং জেনারেল পেপারে যদি সে পঁচিশ পায়, তাহলে সেইখানে তার স্কোর দাঁড়াচ্ছে কত, নাইনটি। তাহলে এইখানে কিন্তু একটা পাঁচ নাম্বারে কিন্তু ডিফারেন্স গ্যাপ তৈরি হচ্ছে। তাহলে এই যে বিষয়টা, তাহলে আমি ওই জন্য বলছি জেনারেল পেপারটা যে খুবই একটা গুরুত্বপূর্ণ জায়গা বা কাট অফ ক্লিয়ারের ক্ষেত্রে। তাহলে এইখানে যদি কেউ থার্টি প্লাস স্কোর করতে পারে বা টোয়েন্টি ফাইভ প্লাস স্কোর করতে পারে, তাহলে কিন্তু সে কিন্তু অনেকটাই সেফ এবং সিকিওর থেকে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে সব থেকে একটা কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে। এবার যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। এবার কিন্তু আমি সকলের কমেন্টগুলো কিন্তু একটু নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। সকলে কিন্তু এবার নিজেদের কমেন্ট করতে পারো, তাহলে আমি সবার কমেন্টটা কিন্তু একটু নেওয়ার চেষ্টা করব। তো আরবার বলে দিচ্ছি যে বিপিএসসি টিআরই ফোরের যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু মে মাসে কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে, মানে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু ঘোষণা করে দিয়েছে। যেখানে দেখতে পাচ্ছি যে বিপিএসসি টিআরই থ্রি মে কোই সাপ্লিমেন্টারি রেজাল্ট জারি নেই হোগা। সদন মে শিক্ষামন্ত্রী বলে কি, শিক্ষামন্ত্রীর নাম কি সুনীল কুমার। শিক্ষামন্ত্রী নে বলি কি বলেছিল যে টিআরই ফোরের যে এক্সাম বা টিআরই ফোরের যে এক্সাম সেটা হচ্ছে কোন মাসে হবে, মে মাসে কিন্তু তার পরীক্ষাটা কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। এবং যে সকল ভ্যাকেন্সিগুলো থাকবে, টোটাল হচ্ছে ভ্যাকেন্সি যদি দেখি আমরা, যে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে আগে ছিল একুশ হাজারের মতন সিট ফাঁকা ছিল এবং তার সাথে এই পাঁচ হাজার কিন্তু অ্যাড হওয়ার হবে, তাহলে হচ্ছে টোটাল ছাব্বিশ হাজার। এবং এই ছাব্বিশ হাজারের সাথে একটা কিন্তু ফাঁকা আছে আশি হাজার, তাহলে এই আশি হাজার যদি অ্যাড করা হয় তাহলে মিনিমাম একটা ভ্যাকেন্সি পরিমাণ দাঁড়াচ্ছে এক লাখের কাছাকাছি। তাহলে এই এক লাখ ভ্যাকেন্সি থাকবে, ঠিক আছে। এই এক লাখ ভ্যাকেন্সির মতন একটা বাম্পার ভ্যাকেন্সি কিন্তু প্রকাশিত হতে চলেছে বিহার বিপিএসসি টিআরই রূপে, ঠিক আছে। তো এবং নাম্বার প্যাটার্নটা অলরেডি কিন্তু আলোচনা করে দিলাম যে নাম্বার প্যাটার্নটা কেমন হতে পারে, যে একশো কুড়ি নাম্বার থাকছে, একশো কুড়ি নাম্বারের মধ্যে আশি নাম্বার হচ্ছে নিজের সাবজেক্ট এবং চল্লিশ নাম্বার হচ্ছে জেনারেল পেপার, ঠিক আছে। এবং তিরিশ নাম্বার থাকছে, সেই তিরিশ নাম্বার হচ্ছে কিন্তু কোয়ালিফাই নেচার, অর্থাৎ হচ্ছে এটাতে ন নাম্বার পাইলে কিন্তু সে কোয়ালিফাই হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই বিষয়ে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো।
এই বিষয়ে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কিন্তু সে কমেন্ট করতে পারে, ঠিক আছে। ওর আরেকটা বলে রাখি, অলরেডি আমাদের যে বাংলা ব্যাকরণ যে ক্লাস টোটাল হচ্ছে নটি ক্লাস অলরেডি কিন্তু নেওয়া হয়ে গেছে, আরও কিন্তু পরবর্তীতে কিন্তু ক্লাস নেওয়া হবে। এবং তার সাথে বলে রাখি জেনারেল পেপারের যে পিডিএফ পিডিএফ কিন্তু আমি অলরেডি আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে অলরেডি কিন্তু সেখানে কিন্তু প্রোভাইড অলরেডি করে দিয়েছি, ঠিক আছে। এবং যারা বিহার স্টেট যে সিলেবাসটা আছে সিলেবাস থেকে মিনিমাম কিন্তু পনেরো নাম্বার কিন্তু একটা পনেরো নম্বর প্রশ্ন কিন্তু আসে, হুম ঠিক আছে। এবং এটা বলে রাখি যে ব্যাকরণ থেকে এবং বিহার স্টেট যে সিলেবাস সেইখান থেকে, এবং তার সাথে বলে রাখছি অনুচ্ছেদ, এইগুলো কতটা আছে বা নাম্বার ওয়েটেজটা কতটা আছে এই সকল বিষয়ে, তো সেটাও কিন্তু আমি অলরেডি আমাদের যে ভিডিও আছে ভিডিওতে মাধ্যমে কিন্তু আমি অলরেডি কিন্তু আলোচনা করে দিয়েছি। এবং যদি কেউ এখন পর্যন্ত ভিডিওটা না দেখে থাকো অবশ্যই কিন্তু সেখানে নিতে পারো, আমি তার লিঙ্ক আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু প্রোভাইড করে দেবো, সেখানে গিয়ে তোমরা কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে। তো তারপর আলোচনা করে দিই যে বাংলা বিষয়ের ক্ষেত্রে আশি নাম্বার যেটা থাকে সেটা পঁয়ত্রিশ নাম্বারের মতো, এই পঁয়ত্রিশ না চল্লিশের মতন কিন্তু ব্যাকরণ ব্যাকরণগত প্রশ্ন থাকে, ঠিক আছে। এবং থাকে পঁচিশ নাম্বার হচ্ছে অনুচ্ছেদ, ঠিক আছে, কত হচ্ছে এটা আমাদের পঁয়ষট্টি। এবং বাকি যে পনেরো নাম্বার, এই পনেরো নাম্বার হচ্ছে কিন্তু বিহার স্টেট থেকে কিন্তু দেওয়া হয়। তাহলে এইখানে যদি কেউ যদি অ্যাটেম্প করে চল্লিশের মধ্যে যদি কেউ আমি হচ্ছি থার্টি ফাইভ, এটা একটা সর্বনিম্ন স্কোর বলছি, এবং এই অনুচ্ছেদ কুড়ি, আর এইখান থেকে যদি কেউ বারো তেরো পায় তাহলে তার স্কোর দাঁড়াচ্ছে কত, মিনিমাম দাঁড়াচ্ছে পঞ্চান্ন, তেরো হচ্ছে কিন্তু আটষট্টি, ঠিক আছে। টোটাল হচ্ছে সিক্সটি এইট, এটা হচ্ছে জাস্ট ন্যূনতম নাম্বারটা বলছে সিক্সটি এইট। এবং এই সিক্সটি এইট এই সিক্সটি এইট থেকে এবারে যদি ওই সাবজেক্ট ওই জেনারেল পেপার যদি কেউ টোয়েন্টি ফাইভ প্লাস স্কোর করে তাহলে তার স্কোর দাঁড়াচ্ছে কত, নাইনটি থ্রি, ঠিক আছে। তাহলে এই নাইনটি থ্রি নাম্বার কিন্তু কাট অফ ক্লিয়ারের ক্ষেত্রে কিন্তু অনেকটাই হেল্পফুল হবে, ঠিক। তাহলে এইটুকুই কিন্তু বিষয় কিন্তু আজকের এই লাইভ সেশনের মধ্যে কিন্তু জানানোর ছিল, ঠিক আছে। তো পরবর্তী যে লাইভ সেশন যদি কোনো সেরকম ইনফরমেশন পেয়ে থাকি অবশ্যই কিন্তু সবার আগে সবার প্রথম কিন্তু তোমাকে শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে। তো যারা যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, এবং সেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও।